নমস্কার বন্ধুরা, সবাইকে welcome. আর আজকে অনেক রিকোয়েস্ট এসছে আমার ফেসবুক পেজে এবং কিছু রিকোয়েস্ট এসছে ইনস্টাগ্রাম পেজে যে monkey vlog করার জন্য। আর monkey vlog করা ইটস মানে very much tough, A I apply করতে হবে এবং রিয়েলিস্টিক ব্যাপারটা কিন্তু সেখানে হয়তো নাও আসতে পারে। তো আজকের আমি লাইভ রেকর্ড করছি monkey vlog একটা ফিল্টার ইউজ করে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এটা ইন্ট্রোডাকশন monkey vlog ভিডিও, যেটা এখন ইউটিউব তথা সোশ্যাল মিডিয়াতে খুব জনপ্রিয়, সেই monkey vlog তোমাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি একটু অন্যরকম ভাবে। তো মাঙ্কি ভ্লগের এটা ইন্ট্রোডাকশন ভিডিও। এবার আমি আজকে জাস্ট আমার একটা রুম ট্যুর দেবো, অর্থাৎ এই ঘরে আমার যে ঘরের যে সিংহাসন আছে, অর্থাৎ ঠাকুরের যে সিংহাসন, সেই সিংহাসনটা তোমাদেরকে দেখাবো এই মাঙ্কি ভ্লগে। তো মাঙ্কি ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে, তোমাদের কাছে যদি ভালো রেসপন্স পাই, তাহলে আরও monkey vlog নিয়ে আসবো, রিয়েল monkey vlog বলতে পারো, এআই জেনারেটেড কম কিন্তু বাট রিয়েল monkey vlog. আর এই ঠিক আমার এই দিকটায় দেখতে পাচ্ছ, এদিকে সিংহাসন, ঠাকুরের সিংহাসন রয়েছে। এই ঠাকুরের সিংহাসনে কিন্তু অনেক ঠাকুর রয়েছে, দুর্গা ঠাকুর রয়েছে, কালী ঠাকুর রয়েছে, তারপরে হচ্ছে লোকনাথ ঠাকুর রয়েছে, মা তারা রয়েছে, দুর্গা প্রসন্ন, শ্রীগুরু দুর্গা প্রসন্ন পরমহংসদেব ঠাকুর রয়েছে। এই হচ্ছে টোটাল হচ্ছে সিংহাসন। তো বন্ধুরা, এই মাঙ্কি ভ্লগটা কেমন লাগলো? প্রথম এই monkey vlog আমি করলাম, মাঙ্কি ভ্লগটা কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে সেটাও জানিও, খারাপ লাগলে জানিও, যদি নতুন কোনো monkey vlog দেখতে চাও সেটাও জানিও। তো thank you so much for watching. এটাকে অন্যভাবে নিও না, কোনো জাতি বা ধর্মগতভাবে নিও না, এটা জাস্ট মজার জন্য, আনন্দের জন্য এই ভ্লগটা। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সম্পূর্ণ বিনামূল্যে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much for watching.